আগামী বছরের জানুয়ারি মাসে কামাখ্যাগুড়িতে রেলের আরওবি তৈরি কাজ শুরু হবে। বুধবার কামাখ্যাগুড়ি রেল স্টেশন পরিদর্শন করে এমনটাই জানিয়ে দেন উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তব। এই খুশিতেই বৃহস্পতিবার কামাখ্যাগুড়িতে বাইক র্যালি করলেন বিজেপির নেতাকর্মীরা। এছাড়াও এদিন সাধারণ মানুষের মধ্যে লাড্ডু বিলি করা হয়েছে। জানা গিয়েছে, এদিন লাড্ডু বিতরণে উপস্থিত ছিলেন কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাও সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। এদিন বিধায়ক মনোজ কুমার ওরাও ট্রেনে করে কলকাতা থেকে এসে কামাখ্যাগুড়ি রেল স্টেশনে নামেন। সেখানে তাকে ধন্যবাদ জানান বিজেপির নেতাকর্মীরা। এরপর বিজেপির নেতাকর্মীরা এলাকায় বাইক র্যালি বের করা হয়। এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে র্যালিটি। এছাড়াও এদিন কামাখ্যাগুড়িতে সাধারণ মানুষের মধ্যে লাড্ডু বিলি করা হয়েছে। প্রতিনিধি উত্তম দাসের রিপোর্ট, kumargram updates।
সবাইকে নমস্কার। আমরা আজকে কামাখ্যাগুড়ি স্টেশনেই আছি। আমাদের কুমারগ্রাম ব্লকের একমাত্র স্টেশন কামাখ্যাগুড়ি এবং কুমারগ্রাম বিধানসভার বা আলিপুরদুয়ার জেলার গুরুত্বপূর্ণ স্টেশনগুলির মধ্যে একটা কামাখ্যাগুড়ি। কিন্তু দীর্ঘদিন ধরে অবহেলিত হয়ে পড়েছিল, কেউ কোনোদিন কোনো উন্নয়ন করেনি। এটা মাত্র বিজেপি সরকার, তারা কী হারে উন্নয়ন করেছে একটু নমুনা দিচ্ছি। আপনারা যারা কোনোদিন এসছেন বা 6-7 মাস আগে যারা এসছেন কামাখ্যাগুড়ি স্টেশনে, তাদেরকে আমন্ত্রণ করছি, আপনারা আসুন, এসে দেখে যান। এই এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট নরেন্দ্র দামোদর দাস মোদি 35 কোটি টাকার উপর খরচা করে পুরো ঢাঁচাটাকে চেঞ্জ করে দিয়েছে।